কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে সংগ্রহ হবে ১০০ মেট্রিক টন প্লাস্টিক, প্লাস্টিক বর্জ্যের বিনিময়ে মিলছে পণ্য। কক্সবাজার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পরিবেশ বিপর্যয় মোকাবেলায় এক নতুন উদ্যোগ নিয়ে মাঠে নেমেছে কক্সবাজার জেলা প্রশাসন এবং বিদ্যানন্দ ফাউন্ডেশন। সমুদ্রে প্লাস্টিক দূষণ প্রতিরোধে শুরু হল ৬ মাসব্যাপী বিশেষ কর্মসূচি। এর আওতায় সংগ্রহ করা হবে ১০০ মেট্রিক টন প্লাস্টিক বর্জ্য, যেখানে বর্জ্যের বিনিময়ে পাচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্য। রবিবার কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে এই কর্মসূচির উদ্বোধন করেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাহুদ্দিন। এই সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা magistrate Mohammad Shahidul Alam, beach magistrate Mohammad Azim Khan এবং বিদ্যানন্দ ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ জামাল উদ্দিন।
স্ক্র্যাপ জমা দিয়ে চাউল, ডাল, তেল এগুলি পাইছি। আজকে বোতল টোতল দিয়ে মানে এগুলি দিয়ে মানে আমরা চাউল পাইছি, তেল পাইছি। ভালো লাগছে।
আর কিছু পাই নাই তো। বেশ দিলে বেশ পাবে, কম দিছে কম পাইছি। বোতল মেড়া দিছি, বোতল দিছি, ওয়ান টাইম কাপ দিছি, প্লাস্টিক সব দিয়ে ডিম দিছি।
বোতল দিছি, মেড়া দিছি, ওয়ান টাইম কাপ দিছি, এই জন্য ডিম দিছি। প্লাস্টিক বোতল দিছি, প্লাস্টিক মেড়া, ওয়ান টাইম কাপ, এগুলো দিয়ে ডিম নিছি আমি, ওগুলো খুশি লাগছে।
প্লাস্টিক জমা দিয়ে চাউল, ডাল এগুলো পাচ্ছি। বোতল, বোতলে চিপি ও ওয়ান টাইম প্লাস্টিক কাপ দিচ্ছি। যে যত বেশি দিচ্ছে সে তত বেশি পাচ্ছে।
প্লাস্টিক আমাদের অনেক বড় একটা শত্রু পরিবেশের। জেলা প্রশাসন কক্সবাজার অনেক দিন থেকে এই কাজটি করছে, সিঙ্গেল ইউজ প্লাস্টিক এবং প্লাস্টিক বর্জ্যের সংগ্রহ এবং সেগুলো যথাযথভাবে সেগুলো ডিসপোজালের ক্ষেত্রে। তো আমাদের একটি উদ্যোগ ছিল প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর। তো সেই স্টোরের মাধ্যমে ইতোমধ্যে আমরা গত বছর 4 মাস, নভেম্বর থেকে মার্চ পর্যন্ত আমরা 4 মাস করেছিলাম। তাতে আমরা এখানে বিচ থেকে প্রায় 84 মেট্রিক টন প্লাস্টিক আমরা বর্জ্য আমরা কালেক্ট করতে পেরেছিলাম এবং পুরোটাই ক্রাউড সোর্সিংয়ের মাধ্যমে এবং ভলান্টারি। আমাদের পর্যটকেরা প্লাস্টিক কুড়িয়েছেন, স্থানীয় ব্যক্তিরা প্লাস্টিক কুড়িয়েছেন, জমা দিয়েছেন। তাদের ভলান্টারি কন্ট্রিবিউশনে তারা যে পরিমাণ প্লাস্টিক জমা দিয়েছেন তার বিনিময়ে তারা হয় খাদ্য সামগ্রী কিংবা তারা উপহার সামগ্রী পেয়েছেন এই প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর থেকে। তো পরবর্তীতে এটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটি আলোচিত হয়েছে এবং এটা প্রশংসিত হয়েছে। তারই ধারাবাহিকতা আবার আমরা 6 মাসের জন্য পুনরায় চালু করলাম। এটি অত্যন্ত সুখবর আমাদের জন্য। সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে, বিশেষ করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে উৎসাহ দিয়েছেন। আশা করছি যে এই বছর যে 6 মাস যেটি চলবে, এই 6 মাস চললে আমাদের একটি ভালো পরিমাণ কালেকশন হবে এবং আমরা গতবারের থেকে বেশি সংখ্যক স্পটে আমরা এই প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোরটি পরিচালনা করব।
উদ্বোধনের প্রথম দিনেই প্রায় 2 মেট্রিক টনের বেশি প্লাস্টিক সংগ্রহ করা হয়েছে। আগামী 6 মাসে মোট 100 মেট্রিক টনের বেশি প্লাস্টিক সংগ্রহের লক্ষ্য রয়েছে। এই সংগৃহীত প্লাস্টিকগুলো দেশের স্বনামধন্য রিসাইকেল কোম্পানির মাধ্যমে শতভাগ রিসাইকেল করা হবে। একই সাথে জনসচেতনতা বাড়াতে এই প্লাস্টিক দিয়ে তৈরি করা হবে ভাস্কর্য।